কাঁঠালের সময় আসবে আর কাঁঠাল রান্না খাবো না তা কি কখনো হয় বলেন?
তো
আমাদের যশোরের মানুষদের কিন্তু খুবই পছন্দের একটি খাবার এই কাঁঠাল রান্না। তো আপনাদের সাথে শেয়ার করি কিভাবে কাঁঠাল রান্না করতে হয়।
বলেন
তো প্রথমে কিন্তু আমরা একটা কাঁঠাল নিয়ে নিয়েছি আর আমার মা এই কাঁঠালটা সুন্দর করে কেটে নিচ্ছিল। তারপরে এটা আমরা সুন্দর করে বেছে নিচ্ছি আর কাঁঠালের গায়ে যে ছোট ছোট একটা আঁশ থাকে ওইগুলো ফেলে দিতে হবে। কাঁঠাল বাছার আগে অবশ্যই হাতে সরিষার তেল লাগাতে হবে, না হলে কিন্তু আঠা লেগে যাবে। এবছরে আমি এই প্রথম কাঁঠাল রান্না খেলাম, তো আপনারা কি এবছরে কাঁঠাল রান্না খেয়েছেন অবশ্যই জানাবেন। কাঁঠাল বাছা হয়ে গেছে আর এখন আমি ধুয়ে নিলাম। তারপরে আমার মা চলে আসছে রান্না করার জন্য আর মা সবগুলো কাঁঠাল একটা বড় হাঁড়িতে উঠাই দিল। তো তারপরে দিয়েছে লবণ আর হলুদ, আর সাথে কিন্তু পানিও দিয়েছে। আর এটার ভিডিও কিন্তু আমার নিতে একদমই মনে ছিল না। তারপরে দিয়ে দিল কাঁচা মরিচ বেটে, আর মায়ের হাতের রান্না হলে তো কোনো কথাই নেই, তাই না? আর একটু ঝালটা বেশিই দিতে হবে, তাহলে বেশি ভালো লাগবে। তো তারপরে মা ঢেকে দিয়েছিল আর কিছু সময় পরে আবার নেড়ে চেড়ে দিল। তারপরে দেখলাম মা রসুন বেটে আর পেঁয়াজ বেটে দিল। আর রসুন আর পেঁয়াজ দেওয়ার পরেও কিন্তু মা হালকা নেড়ে চেড়ে ঢেকে দিয়েছিল। হালকা হালকা সিদ্ধ ভাব আসলে দেখলাম মা তেল দিচ্ছে। বাড়িতে প্রচুর পরিমাণে ধানের কাজ চলছে, তারপরে শুধু একবার মাকে বলছিলাম কাঁঠাল রান্না খাবো, আর মা সব কাজ ফেলে রেখে কিন্তু চলে আসছে কাঁঠাল রান্না করতে। এটাই কিন্তু মায়ের ভালোবাসা, তাই না? দেখবেন সবাই যখন ক্লান্ত হয়ে গেছে কাজ করতে করতে, তখনও কিন্তু মায়ের এক ফোঁটাও ক্লান্তি নেই। কাঁঠাল সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত কিন্তু ঢেকে রাখতে হবে, তাহলে কাঁঠালটা দ্রুত সিদ্ধ হয়ে যাবে। তো তারপরে মা মশলাপাতি যা দেওয়ার ছিল সব কিছুই দিয়ে দিল। আমার কিন্তু অনেক অনেক বেশি পছন্দের একটা খাবার এই কাঁঠাল রান্না। তো তারপর মাকে দেখলাম যে আবারও তেল দিল, হয়তো বা কম পড়ে গিয়েছিল তেলে। তো তারপরে এই যে আবার ঢেকে রেখেছে। মা একটু বাইরে গেছে আর আমি তখনই এসে একটু নাড়াচাড়া শুরু করেছি, আর মা বকা শুরু করে দিয়েছে যে গরমে কেন আমি এ করছি। রান্না প্রায় হয়ে গেছে আর এখন হালকা আছে, ঢেকে রাখতে হবে। আর এই তো কাঁঠাল রান্না হয়ে গেছে। আমি তো একদমই লোভ সামলাতে পারছিলাম না, ভাবছিলাম কখন খাবো কখন খাবো। গরম গরম সবাই মিলে পাল্লা দিয়ে কাঁঠাল খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো আপনাদের কার কার কাঁঠাল রান্না অনেক বেশি পছন্দের, তো সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।